কুমিল্লার শাসনগাছা বাস টার্মিনালে চাঁদাবাজির নিয়ন্ত্রণ হাত বদলের অভিযোগ। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর কুমিল্লা শহরতলির শাসনগাছা বাস টার্মিনালে চাঁদাবাজির নিয়ন্ত্রণ হাত বদল হয়েছে। আগে আওয়ামী লীগের সিন্ডিকেট টার্মিনাল নিয়ন্ত্রণ করত, এখন টার্মিনালের নিয়ন্ত্রণ বিএনপির নেতার হাতে। শুধু এখানে পরিবহন থেকে চাঁদা আদায় নয়, সরকারি অনুমোদনবিহীন ট্রান্সপোর্ট টার্মিনালে যুক্ত করেছে ওই সিন্ডিকেট, এমনই অভিযোগ উঠেছে বিএনপির নেতা রেজাউল কাইয়ুমের বিরুদ্ধে। তবে অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত বিএনপি নেতা। পরিবহন নেতা, মালিক ও শ্রমিকরা বলছেন, আদর্শ সদর উপজেলা বিএনপির আহ্বায়ক রেজাউল কাইয়ুম ও তার অনুসারীদের সিন্ডিকেট এখন টার্মিনাল নিয়ন্ত্রণ করছে। আগে ছিল মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আহমেদ নিয়াজ পাভেলের সিন্ডিকেট। প্রতিদিন এই টার্মিনাল থেকে বারোটি ট্রান্সপোর্টের তিনশো পঁচাশিটি বাস বিভিন্ন রোডে চলাচল করে। এসব গাড়ি থেকে সিন্ডিকেট বিভিন্ন অঙ্কে প্রতিদিন বিপুল পরিমাণ চাঁদা আদায় করে। শ্রমিক ইউনিয়নের বাইরেও জেলা বাস মালিক সমিতির নামে বিভিন্ন অজুহাতে মোটা অঙ্কের চাঁদা আদায় হয়। ওই সিন্ডিকেটের ভয়ে কেউ প্রতিবাদ করার সাহস পাচ্ছেন না।
যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে পাবেল তার গুন্ডা বাহিনীদেরকে নিয়ে বাস টার্মিনাল দখলে ছিল এবং কি এটা থেকে চাঁদা নিত, অটো ড্রাইভার, রিক্সা ড্রাইভার যত কিছু আছে সব কিছু থেকে চাঁদা নিয়ন্ত্রণ করতো এই পাবেল। এখন পাঁচ তারিখের পর থেকে এই রেজাউল কাইয়ুম তার ক্ষমতার অপব্যবহার করে তার গুন্ডা বাহিনী দিয়ে ঠিক একই রকমই আওয়ামী লীগ সরকার যে পাঁচাটা কুত্তা পাবেল ছিল, পাবেলের মতো ঠিক একই রকমই রেজাউল কাইয়ুম তার ক্ষমতা অপব্যবহার করে চাঁদাবাজি, সন্ত্রাসী, ছিনতাইকারী যত কিছু আছে সব কিছুই সে নিয়ন্ত্রণ করছে। আমরা চাচ্ছি যে যেহেতু এই এখন এই একটা তত্ত্বাবধায়ক সরকার আছে, আমরা চাই যে তার দৃষ্টান্তমূলক শাস্তি। এই যে সিএনজি স্ট্যান্ড বুড়িচং, কুমিল্লা থেকে বুড়িচং যে রোড আছে, ওই রোডের যে সিএনজি স্ট্যান্ড আছে, ওই সিএনজির স্ট্যান্ড থেকে তারা জিপি নামে যে গুলো আছে ওইগুলা চাঁদাবাজি, এটা একটা চাঁদাবাজি। হুম, জিপি তো নাই, জিপি কিসের জিপি? এটা এটা গরিবের স্ট্যান্ড। এটা তারা তিন তিন চাকা চালায়, সিএনজি চালায়, তাদের রিজিকের ব্যবস্থা করে। তো ওইখান থেকে তারা যে টাকাটা নেয় কী কারণে নেয়? অবশ্যই এটা চাঁদা।
রেজাউল কাইয়ুম ভাই, উনি যে শাসনগাছার যে শাখা, যে শ্রমিক কল্যাণটা, ওটা উনি আগে তো এটা কি সাধারণ শ্রমিকের কাজে লাগতো, অনেক জায়গায় অনেক কিছু কাজে লাগতো, বেকার ড্রাইভার ছিল, শ্রমিকরা ছিল, ওরারও কাজে লাগতো। বর্তমানে উনি আসার পরে কি এটা কোনোভাবে রেজাউল কাইয়ুম ভাই উনি এটা কোনো কোনোভাবে কি এটা দিচ্ছে না। ওনার পায়রুটি ছাড়া কেউ কোনো কথা বলতেছে না। উনি পুরা সন্ত্রাসী বাহিনী নিয়ে উনি পুরা প্রয়োগ খাটাইয়া ওনার নির্দেশনার বাইরে কি কেউ কোনো কথাও বলতে আসে না, কেউ কোনো কিছু কথা বলতেও পারে না। তারপরে আমি যে বলতে আছি, আমার যে কোনো টাইম অ্যাটাক হইতে পারে, আবার যে কোনো টাইম যে কোনো মুহূর্তে কি ওনার লোকজন আমার উপর হামলা করতেছে। যে এবার শাসনগাছার যে টার্মিনাল আছে, টার্মিনাল বর্তমানে নতুন করে চাঁদাবাজি আগের হারের থেকে বর্তমান হারে বেশি বাড়ছে অনেক জায়গায়। প্রতিটা কাউন্টারে গেলে কি আপনি খবর পাইবেন, প্রতিটা কাউন্টারে না গেলে খবর পাবেন না। বর্তমানে পাঁচটা কাউন্টার ওনার দায়িত্বে চলতেছে, ওনার আন্ডারে চলতেছে, ব্যক্তিগত বাইরের মানে কোনো লোকের কোনো কোনো প্রাধান্য নেই, মানে ওনার কথা ছাড়া কি কোনো লোকে কোনো ওনার কথার বাইরে যে একটা লোক কথা বলবে এই লোককে নাই, সাহস করতেছে না কেউ। আমরা দাবি দাবি করছি সাধারণ যে শ্রমিকের যে শাখা কমিটি না শাসনগাছা শাখা কমিটি, এটা উনি দিতে আসে না, ওনার বাইরে কেউ যে কথা কথা বলবো এই সাহসটাই কেউ করতে আসে না ভাই। শ্রমিক সংগঠনের যে যে এই কল্যাণটা উঠতে উনি কি ওনার পায়ে রুটির কারণে কি কল্যাণটাও অনেক ঠিকভাবে দিচ্ছে না। সাধারণ শ্রমিকরা কি এ ব্যাপারে অসহায়, কারণ কেউ মুখ খুলতেও পারতেছে না ওনার ভয়ে। প্রতি টার্মিনাল থেকে ওনারা বর্তমানে ওনার আন্ডারে কি পাঁচটা সার্ভিস ওনার ওনার দখলে আছে, আর বর্তমানে প্রতি কাউন্টার থেকে উনি চাঁদা নেয়, আগের হারে থেকে চাঁদার হার বাড়ছে আরও প্রতি কাউন্টারে। আপনি কাউন্টারে আগে যদি জিবি পাঁচশো আসিল, এখন বর্তমানে সাড়ে পাঁচশো হয়েছে। তো উনি স্টার আগে তো আগেরটা তো পাবেন নি, তো নেওয়ার পরে উনি আবার আসার পরে কি উনি আরও বাড়াইছে প্রতি কাউন্টার থেকে চাঁদার হার।
ভাই, আমি তো শাসনগাছা থেকে কর্মরত অবস্থায় থাকি। পাঁচ তারিখের পরে বর্তমানে আগের থেকে অনেক হারে, দ্বিগুণ হারে মনে করেন যে চাঁদাবাজি হইতেছে। এখন কেউ তো কিছু বলার সাহস পাইতেছে না যে কেউ বলবে বা প্রতিবাদ করবে। আমি মনে করি যে পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখের আগে যতটুকু হয়েছে, পাঁচ তারিখের পরে থেকে আরও দ্বিগুণ ডবল বাড়ছে। চাঁদা বলতে আমি তো তো চাকরি করি, চাকরির সুবাদে আমি ওই লোকের মাধ্যমে শুনতে পাইতেছি যে এই কাউন্টারে এই কাউন্টারে এই। আমি মনে করি পাঁচ তারিখের আগে যারা ছিল তারও এরকম করছে, পাঁচ তারিখের পরে যারা নেতৃত্বে এটা হইতেছে।
চাঁদা লয়, সবখান থেকে চাঁদা লয়, কাউন্টার থেকে শুরু করে এরপরে হকার থেকে শুরু করে সব জায়গা জায়গা থেকে তারা চাঁদাবাজি বেশি করতেছে। এই যে হকার থেকে লইতে লইতেছে, কলাওয়ালা থেকে লইতেছে, ফুটপাত থেকে চাঁদা লইতেছে, সব জায়গা থেকে তারা চাঁদাবাজি করতেছে। না, তারা তো সাহস পাইতেছে না তারা বলার কারণ হলো তারা চাঁদাবাজি বেশি করে, তারা সন্ত্রাস সন্ত্রাসী করে।
আসলে এটা একটা ষড়যন্ত্র ষড়যন্ত্র। ওই সামনে নির্বাচন হবে, উপজেলা নির্বাচন। আমাদের দলের ভিতরে অনেকেই চায় ইলেকশন করার জন্য। আমি দুই হাজার সতেরো সালে ধানের শীষ নির্বাচন করছিলাম, অনেকেই চায় নির্বাচন করার জন্য। তো বিভিন্নভাবে কলা কৌশল করে আমার নামে একটা মিথ্যা মিথ্যা জিনিস বলে মনে করছে এটাকে খাওয়ানো যায়। আসলে এটা মিথ্যে, জনগণকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে, সারা এলাকার জনগণ। আমার বাসা শাসনগাছা, আমার জন্ম এখানে, আমার চোদ্দ মানে পূর্বপুরুষের জন্ম এখানে, আমিও এখানে জন্ম। এটি হয়তো বা আমার অপরাধ হইতে পারে। আর নয়তো আমাদের কিন্তু কেউ আমাদের এই বাস টার্মিনালের ভিতরে আমরা কেউই এটা নিয়ে আমরা ব্যবসা করি না।
আমরা আমার দাদার বাবাও চাকরিজীবী ছিল, আমার দাদাও সরকারি চাকরিজীবী ছিল, আমার বাবাও সরকারি চাকরিজীবী করেছে, আমার বড় ভাইও সরকারি চাকরি করেছে। এমনি গোটা পরিবারে আমরা চাকরিজীবী, আমরা কোনো এই এই বাজেট শ্রেণীর কোনো ব্যবসা বাণিজ্য এসবের মধ্যে আমরা জড়িত না, বা এসব হ্যাঁ জড়িত, যেহেতু আমি রাজনীতি করি। এখানে মালিক যখন আওয়ামী লীগ সরকার ছিল তখনও সত্তর থেকে পঁচাত্তর ভাগ মালিক আমার আমাদের দলের লোক। শ্রমিকদের ভিতরে আশি থেকে পঁচাশি পার্সেন্ট শ্রমিক আমাদের দলের লোক, সরাসরি তারা জড়িত এবং প্রত্যেকে মামলাটা মামলা খাইছে, হামলার শিকার হয়েছে, ব্যবসা বাণিজ্য করতে বাধার সৃষ্টি হয়েছে। তারপরও তারা এটি অতিক্রম করে আমাদের প্রতিটা মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করছে এবং প্রতিটা হরতাল অবরোধ এই শাসন কাছে একমাত্র বহু আগে থেকে এখানে হরতাল অবরোধ, বিএনপির হরতাল অবরোধ হলে এটা একটা কারফিউর মধ্যে সৃষ্টি হয়ে যেত, যাকে মনে হচ্ছে কারফিউ, কারণ মালিক শ্রমিক সবাই গাড়ি বন্ধ করে দিয়ে বসে থাকতো, কারণ এটা বিএনপির লোক, তো এখানে কে দিবে চাঁদা? তারা তো নেতা, এখনও তারাও বিএনপির নেতা, শ্রমিকরা শ্রমিক দলের নেতা, কে কারে টাকা দিবে? এখন তো সবাই তো আমাদের লোককে, তো এখানে তো টাকার প্রশ্নই আসে না, কারণ এটা তো সব তো আমাদের লোক এবং তারা সব আমাদের দলের নেতাকর্মী, কে দিবে কাকে টাকা? এটা একটা মিথ্যা। এবং আমি তো চ্যালেঞ্জই দিয়ে দিয়েছি, যদি এরকম কোনো প্রমাণ পাওয়া যায়, কোনো প্রমাণ হয়, সাথে সাথে আমি নিজে নিজে আমি থানাতে, কারণ আমি তো মুক্ত বাতাসে থাকার কথা নয়, কারণ এটার বিরুদ্ধে তো বিএনপির তো এটার বিরুদ্ধে সংগ্রাম, জুলুমের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, এটার বিরুদ্ধে তো আমাদের সংগ্রাম। এই সংগ্রাম করতে করতে আমরা এই ত্যাগ স্বীকার করে পর্যন্ত আসছি, এটার বিরুদ্ধে আমরা এখনও কাজ করে যাচ্ছি। এই জনগণের উপর যারাই জুলুম করবে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ। এই জেলা কমিটি আছে, শাখা কমিটিও আছে। জেলা কমিটিটা তারা নিজেরা ওই সবাই মিলে বসে, সব শ্রমিকরা মিলে বসে করছে, করেছিল তারা ওই যে ইয়ার টাকা, ওই যে প্রচুর মারা গেছে শ্রমিক, মানে ইয়াতে মারা গেলে তারা তিরিশ হাজার টাকা দেয়, যারা কল্যাণ ফান্ড, তারপরে তারা পাঁচ হাজার টাকা দেয়। তো এই টাকাটা উঠাইয়া তারা পাঁচ থেকে উঠাইয়া তারা আবার এগুলো দিছে। ওই কিছুদিন আগেও তারা এখানে টাকাটা দিয়ে গেছে। তারা ওই শাখা কমিটিটা আমার জন্য না, এটা তারা ওই তারা মনে করতেছে যে শাখা কমিটির মধ্যে আবার একটা টাকা দিয়ে দিতে হয়, তারা এটা ফান্ড তৈরি করতেছে। ফান্ডটা তৈরি করে সেটা যেমন এখনকার প্রচুর অসুস্থ রুগী, শ্রমিকদের মধ্যে প্রচুর অসুস্থ হয়ে রয়েছে, তারা চিকিৎসা দিতে পারতেছে না। তো তারা চাচ্ছে যে শাখার টাকা, বিভিন্ন শাখার টাকাগুলো আবার একসাথে করে একটা ফান্ড গঠন করে তারপরে শাখাগুলো তারা তৈরি করে। আমি জিজ্ঞাসা করছিলাম না, শাখার কমিটিগুলো করেন না কেন? তারা বলছে না, আমরা ওইটা ওই দিনকার আমাদের যে মিটিং যে হয়েছে শাসনগাছা টার্মিনালের ভিতরে শ্রমিকদের টাকা উপলক্ষে দেওয়া উপলক্ষে, ওইখানে শ্রমিক এই শ্রমিক ইউনিয়ন নশো আটত্রিশের সাধারণ সম্পাদক নিজে বলে গেছে জিনিসটা, উনি বলছে যে টাকাগুলো সব তারা জমাইতেছে, জমাইছে না মোটামুটি একটা ফান্ড হয়েছিল, তখন শাখাগুলো করে ফেলবে। এই টাকাগুলো যেটাই উঠাইতে তারা তাদের নিজ দায়িত্বে তারা নিয়ে যাইতেছে আর কি। এটা আমার কাছেও আসছিল। এবার আমার আমাদের যে দলের মালিকরা যে শ্রমিক, তাদেরকেও আমি আনছিলাম যে কি ঘটনা কি, বলছে না ওই তারা এভাবে এই জন্য এভাবে টাকাটা রাখছে। ওই আবার ওই দিনকার সাধারণ সম্পাদক উনি নিজেই বলে গেছে যেন এই টাকাগুলো তাহলে আমাদের মালিকরা যারা আছে বা শ্রমিকরা তাদের সাথে ওনার কথার লগে মিল আছে। মালিকরা তাদের আগের মালিক এগুলা ওই আগের থেকে চালায়। যেমন এখানে আওয়ামী লীগ যারা করছে, আওয়ামী লীগ যারা সরাসরি হতো তাদের ট্রান্সপোর্ট আছে, সবার আগে তো তাদের এটার মধ্যে আঘাত আসার কথা এই সরকার যাওয়ার পর। এটাও যেহেতু আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, তার আমাদের প্রিয় নেতা, উনি যখন বলে, তারা যখন বলে যে কারো ব্যবসা বাণিজ্য এবং কারো বাড়ি ঘরে হামলা হবে না, একদম স্টপ, এইসব অঞ্চলের মধ্যে কিন্তু কোনো কিছুই হয় নাই তাদের। কারণ আমরা দল করি খালেদা জিয়া, তারেক জিয়া, তাদের হুকুমে আমরা চলি, যেটা নির্দেশ দিচ্ছি ঠিক এইভাবে এই এলাকা চলছে। একটা আওয়ামী লীগের বাড়ি ঘরে হামলা হয় নাই বা কোনো দুষ্কৃতিকারীরা নিজেরাই পালাই গেছে, কিন্তু তাদের কোনো বাড়ি ঘরের মধ্যে হামলা হয় নাই। এবং তারা যে ব্যবসা প্রতিষ্ঠান তারা এটা তারা চালাই যেতেছে। যেমন আপনি এখনও যান পাপিয়ার, পাপিয়ার যে ট্রান্সপোর্ট আছে ওনার মালিক হচ্ছে একটা ইউনিয়নের সভাপতি, সুন্দরভাবে উনি চালাই যেতেছে। তারপর আরও কয়েকটা মালিক আছে কি ইয়া আরও কয়েকটা মালিক আছে যে বুড়ি ফারজানার আছে, এগুলো তারার মালিক এটা তারাই চালা, হ্যাঁ তারার মালিক তারাই চালাইতেছে। একতা সততা এগুলো তারা যারা মালিক ছিল মালিক পক্ষ আগে থেকে চালাইতেছে তারা, তারা এগুলো তারাই চালাইতেছে। চালাইলে আর এটা দেখো ইয়া হইলো কিন্তু তারা এটা তারাই চালা।
আরেকটা পয়েন্ট যে
আমার আমার মাধ্যমে না, ওই আওয়ামী লীগের সময় উনি বিএনপি করে, ওই লোকটা বিএনপি করে, ওই আওয়ামী লীগের সময় বহুদিন বহুদিন চেষ্টা করছে ইয়াতে ওই যে এখানে ট্রান্সপোর্ট খোলার জন্য, এসি গাড়ি দিয়া কোম্পানি যাওয়ার জন্য। এটা তো তার অধিকার, সে সরকার থেকে অনুমতি নিছে, গাড়ি গাড়ি নিয়ে অনুমতি দিছে। তা আমি আমার কাছে আসছে আমি বাবু এটা তো অনুমতি দেওয়ার আমিও কিছু না, মালে আমি কোনো এটার কিছু না। আপনার সরকার থেকে পারমিশন নিয়ে যদি চালাইতেন পারেন, ওই ইজরাদার আছে, ইজরাদার সাথে যে কথা বলেন, কথা বললে আপনার জায়গা করে দেবো, চালাবেন, আপনাদের এটা অধিকার। আপনি ট্রান্সফার করছেন, আপনার গাড়িগুলো চালাবেন, এটা অধিকার। আর বেকারও কিছু দূর হইলো, ট্রান্সফার করলে বেকার তো প্রায় দুই তিনশো বেকার দূর হয়ে গেছে গা, আমাদের এই অঞ্চলের বেকার কিছু দূর হয়েছে। আমি আমরা এটা আপনি চালান, মালিকের সাথে আরে এটা ইজরাদারের সাথে কথা বললে আপনারা জায়গা দিয়ে দিবে, জায়গা দিলে আপনি এটা আপনি চালাবেন। তো ওনারা এটা উনি চালাইতেছে। এটা লোক তারা আমাদের ওই সময় তারা আর বরংস ওই সময় তারা বাধা দিয়ে রাখছিল যাতে ওরা এটা না চালাইতে পারে। এটা কিন্তু আমার জন্য তো আমরা আমরা তো বন্ধ করতে পারি না। আমরা তো বিএনপির মানুষ পছন্দ করে তো বেকার সমস্যা দূর করে বিএনপি, সন্ত্রাস মুক্ত করে বিএনপি। আমরা তো কেউ এটা বন্ধ করা মানে তো এটা সন্ত্রাস, কারো প্রতিষ্ঠান, কারো একটা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে এটা সন্ত্রাস। আর আমরা চাই মুক্ত বাজার, আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান মুক্ত বাজার, আমরা তো মুক্ত বাজারে অংশ, যে যেটা ইচ্ছে প্রতিযোগিতা করে তোমরা টিকে থাকো এবং বেকার সমস্যা দূর হয় এটা থেকে। তবে এটা চালতেছে তারা, এটা তারা চালাইতেছে, চালাইছে, এটা আমাদের এলাকার কিছু বেকারও দূর হয়েছে, ওনার এলাকারও কিছু বেকার দূর হয়েছে, এটা তারা ভালো কথা না, এবং যাত্রীদের সেবা পাচ্ছে।
আচ্ছা, সারসংক্ষেপ হচ্ছে।
বিভিন্ন বাস টার্মিনালে যে কমিটি করে চাঁদা আদায় হচ্ছে, এই টাকা কোথায় যাচ্ছে, কারা নিচ্ছে? প্রতিদিন লক্ষ লক্ষ টাকা চাঁদা নিচ্ছে কিছু চিহ্নিত লোক, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থার দাবি জানান এই সংগঠক।
এই বিষয়ে বিগত দিন ধরেই আমরা এই কথাগুলি বলে আসছি যে বাস টার্মিনালে বা বিভিন্ন সিএনজি স্ট্যান্ডে বিভিন্ন মোড়ে বিভিন্ন এই জায়গাতে যেভাবে একটি কমিটি করে মানে তারা যেভাবে চাঁদাটা নিচ্ছে, আসলে চাঁদাটা কোথায় যাচ্ছে, রাষ্ট্রীয় কোষাগারে যাচ্ছে কিনা, সঠিকভাবে এই রাষ্ট্রীয়ভাবে এটা ব্যবহার হচ্ছে কিনা বা ব্যক্তিরা মানে বুক করছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিরাই বিশেষ করে বুক করছে, এই প্রতিদিন লক্ষ লক্ষ টাকা চাঁদা দিচ্ছে চালকরা। চালকরা কই থেকে এই চাঁদা দিচ্ছে? যাত্রীদের কাছ থেকে এই আপনার ভাড়া বাড়িয়ে দিচ্ছে। তো যার কারণে এই বোঝাটা যাত্রীদের উপরেই পড়ে। তো আমরা আসলে এই নিরাপদ চালক চাইয়ের পক্ষ থেকে আমরা দাবি করব যাতে চাঁদা বন্ধ করা এবং সড়ক দুর্ঘটনা রোধ করা এবং যানজট মুক্ত করা, এই বিষয়গুলি যদি এই সমন্বয় করে পরিবহন এবং যারা এই ট্রাফিক বিভাগে আছে তাদেরকে নিয়ে প্রশাসনিকভাবে, এবং বিশেষ করে দুই হাজার আঠারো সালে যেই সড়ক নিরাপত্তা আইনটি হয়েছে, এই আইনটি আজও বাস্তবায়ন হচ্ছে না, দুঃখজনক হলো সত্য। সেই আইনটি যাতে দ্রুত সংশোধন করে বাস্তবায়ন করা হয়, সেটা আমাদের এই নিরাপদ চালক চাই সংগঠনের পক্ষ থেকে দাবি জানাচ্ছি।
কিছু বিএনপি নেতাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, আমরা তা তদন্ত করে দেখছি। অভিযোগ সত্য হলে আমরা দলীয়ভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব বলে জানান বিএনপির এই নেতা।
আমাদের সাথে আপনি যে কথা বললেন সত্য, আমাদের কাছে এই ধরনের দুই একটা রিপোর্ট আসলে আমরা খুঁজে বের করার চেষ্টা করি। আসলে বিএনপিকে দুর্নামের মধ্যে ফেলে দেওয়ার জন্য একটা গ্রুপ অফ পিপল এই কাজটা করে বেড়াচ্ছে। আমরাও খুঁজে দেখতেছি কারা এটা করতেছে, যেখানে আমরা খুঁজে পাই, সত্যতা পাই, ওইটাকে আমরা সাথে সাথে কন্ট্রোল করার চেষ্টা করি। আর আপনাদের কাছেও আমাদের অনুরোধ থাকবে, যদি বিএনপির কেউ এই ধরনের যদি দেখেন কেউ অন্যায় করে, আপনারা তুলে ধরেন, আমরা আপনি অ্যাপ্রিসিয়েট করব আপনাদেরকে। আমাদের জানা মতো এই ধরনের আমাদের কেউ কিছু করে না। আর আপনাদের জানা মতো যদি এমন কোনো ঘটনা যদি থাকে, আপনারা তুলে ধরেন। আমার দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সরাসরি বলে দিয়েছে, এই ধরনের কোনো ঘটনা যদি থাকে তাহলে দল তার বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাবে। এর ভিতরে অনেকের বিরুদ্ধে অনেক বড় ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে। আমরা কোনো অবস্থাতেই এটাকে প্রশ্রয় দেব না, দল আমাদের প্রশ্রয় দেবে না, চেয়ারম্যানের নির্দেশ এটা।
পরিবহন খাতে কোনো নীতিমালা না থাকায় চাঁদাবাজি নিয়মে পরিণত হয়েছে। বিভিন্ন সময় সরকারের কাছে চাঁদাবাজি বন্ধের দাবি জানিয়ে এলেও কোনো প্রতিকার মেলেনি, এমনটিই বলছেন পরিবহন মালিক সমিতি। বর্তমান সরকারের হস্তক্ষেপে এই চাঁদাবাজি বন্ধ হবে এমনই প্রত্যাশা সংশ্লিষ্টদের।